ফজরের নামাজ যারা আমার পিছনে পড়বা, আল্লাহর তৈরি জান্নাতে আমার সাথে যাইবা। ফজরের নামাজ আজকে যে আমার সাথে পড়বা, আমার পিছনে পড়বা, আমি বললাম উসমান হারুনি আমার সাথে জান্নাতে যাইবা। কত বড় খুশখবর! এশার নামাজে যারা এসেছিলেন সবাই এই খুশখবর শুনতে পেয়েছেন। এইবার উসমান হারুনি তিনি ডাক দিয়া বলেন, আমার এত বড় খুশখবরের পিছনে আরেকটা রহস্য আছে রে। এই বাবার শোনো, এই খবরটা কিন্তু তোমরা তোমাদের কাছে গোপন রাখবা, কারো কাছে বলবা না, কারণ এই গোপন খবর কারো কাছে বলার না। যদি তোমরা কেউ কারো কাছে বলো তাহলে কিন্তু সে জাহান্নামে যাইবা, জাহান্নামে যাইবা। আমার কথা সাফ সাফ, কথাটা অত্যন্ত গোপন, এর ভিতরে অনেক রহস্য, কেউ কারো কাছে এই গোপন খবর বলবা না। যে যেখান থেকে শুনছ তুমি শুধু হাজির হইবা, কারো কাছে বলবা না। যদি গোপন খবর আর কারো কাছে কেউ বলো তাহলে তুমি জাহান্নামে যাইবা। এই খবর দিয়া তিনি যখন পাঠাইয়া দিছেন, সবাই তো যার যার বাড়িতে চলে আসছে। ভাই ভাইয়ের কাছে ঘুমাইছে, কিছু কয় না, ঘুমায় না, অপেক্ষায় শুধু ফজরের আজান কখন পড়বে। দৌড় দিয়া উসমান হারুনির পিছনে যায় নামাজ পড়বে। ভাইয়ের কাছে কিছু কয় না। ভাই কয়, কিরে ভাই তুই ঘুমাস না কেন, কি হয়েছে তোর? কয়, কিছু হয় নাই, তুই ঘুমা। বাবার কাছে সন্তান ঘুমাইছে, সন্তানের কাছে বাবা ঘুমাইছে, কিন্তু ঘুম আসে না। এশার নামাজে কি পড়লাম, ফজরের নামাজটা উসমান হারুনির পিছনে যায় পড়বো, আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাব, জান্নাতে ওনার সাথে ঢুকবো, কিন্তু কারো কাছে বলা যাবে না। এজন্য বাবা ছেলেকে কয় না, ছেলে বাবারে কয় না, ভাই ভাইকে বলে না, বন্ধু বন্ধুকে কিছু জানায় না। এইভাবেই চলছে। ফজরের নামাজে যারা যারা এই খবর শুনছিল এশার সময় সবাই ফজরের জামাতে আইসা হাজির হাজির হয়ে গেছে। উসমান হারুনি ফজরের নামাজ পড়াইলেন। নামাজ পড়ায় ডাইনে বামে সালাম ফিরায় যখন দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এশার নামাজে যেই মানুষ ছিল এর চেয়ে আরো কয়েক গুণ বেশি মানুষ মসজিদে হাজির। মসজিদ ভরে গেছে, বারান্দা ভরে গেছে, রাস্তাঘাট পর্যন্ত ভরে গেছে। উসমান হারুনি তো অবাক, আমি তো বারবার বলেছিলাম কারো কাছে বলা যাবে না, কিন্তু এই খবর কে বলল? এত মানুষ কোত্থেকে জানলো, কোত্থেকে জানলো? উসমান হারুনি মিম্বরে বসে গেলেন, আওয়াজ দিয়া বলেন, বাইরে এশার নামাজে কারা কারা ছিল হাত উঠাও। যারা যারা এশার নামাজে ছিলেন তারা হাত তুললেন। এইবার উসমান হারুনি বলতেছে, আমি একটা গোপন খবর বলেছিলাম, এই গোপন কথাটা তোমরা জানোনি? বলে হুজুর জানি। কি কথা? এস ফজরের নামাজ যদি আপনার পিছনে পড়ি তাহলে জান্নাতে যাব আপনার সাথে। সবাই এই কথাটা শুনছো? বলে হ্যাঁ শুনছি। সাথে আরেকটা কথা বলছিলাম, কারো কাছে গোপন খবর বলা যাবে না। এই কথাটা শুনছনি? বলে হ্যাঁ হুজুর, এই কথাটাও শুনছি। তাহলে এই এতগুলা মানুষকে এই খবরটা কে দিল, কে দিল, কে দিল? প্রত্যেকে হাত উঠে কয় হুজুর আমি না, হুজুর আমি না, ভাইয়ের কাছে ঘুমাইছি, বাইরে আমি কিছু কই নাই। আরেকজনে কয় হুজুর আমি না, কসম খোদার, বন্ধুর কাছে ঘুমাইছি, বন্ধুরে কিছু বলি নাই। আরেকজনে কয় হুজুর আমি না, কসম খোদার, বউয়ের কাছে ঘুমাইছি বা সন্তানের কাছে ঘুমাইছি, তারপরও কিছু বলি নাই, গোপন রেখেছি। এইভাবে সবাই শুধু বলতেছে কসম কসম, আমি বলি নাই, বলি নাই। একজন মানুষ, একজন মানুষ মাথাটা নিচের দিকে দিয়ে বসা, কিছুই বলেন না। উসমান হারুনি লক্ষ্য করেছেন, আওয়াজ দিয়া বলেন, কে রে তুমি, কে? মাথাটা নিচের দিকে দিয়া তুমি বসা আছো, তাহলে তুমি কি বলছো নাকি, তুমি কি বলছো নাকি? আস্তে করে তিনি মাথাটা উঠায় বলতেছেন, উস্তাদজি, চোখের পানি মুছেন আর কান্দেন, বলেন উস্তাদজি খোদার কসম, এই খবর অন্য কেউ বলে নাই, আমি সবাইকে জানাই দিছি। উসমান হারুনি কয়, কেন, কি জন্য জাহান্নামে যাইতে বুঝি মন চায়? তুমি কি শুনো না, এই খবর যদি কাউকে জানানো হয় তাহলে ঠিকানা হবে জাহান্নাম, তোমার কি খবর নাই? উসমান হারুনি যখন এই কথা বলেন, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উস্তাদ জি আমি শুনেছি, এরপরও তাহলে কেন বলছো? বলে বলছি এজন্য আমি চিন্তা করে দেখলাম, আমি যদি গোপন কথাটা কারো কাছে না বলি তাহলে আমি একা শুধু আল্লাহর তৈরি জান্নাতে যাই, আর যদি আমি গোপন কথাটা মানুষকে জানায় দেই, আল্লাহর হাজারো বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ পায়। আর এই কারণে আল্লাহ যদি আমাকে একা জাহান্নামে দিয়ে আল্লাহ খুশি থাকে, অসংখ্য অগণিত বান্দা জান্নাতে পাইয়া, আর আমার একা জান্নাত জাহান্নামে দিয়ে আল্লাহ যদি খুশি থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই, আমি একা জাহান্নামে যাইতে রাজি। এর উসিলায় হাজারো আল্লাহর বান্দাকে জান্নাতে পৌঁছাইতেও আমি রাজি। এই কথা বলা মাত্রই উসমান হারুনি ডাক দেয়া কয়, বাবা আয় আয়, বাবা আয়, এতদিন পর্যন্ত আমি আমার এই খেলাফতের, আমি আমার এই দায়িত্ব, আমি আমার এই আমানত কার কাছে বুঝাই লোক পাইতেছিলাম না। একটা পরীক্ষা করলাম শুধুমাত্র, কারা নিজেই শুধু বাঁচার ফিকির আর কার অন্তরে গোটা উম্মতকে বাঁচানোর ফিকির, এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করেছিলাম। বাবা আয় আমার বুকে আয়, আমার বুকে আয়। এই বইলা খাজা উসমান হারুনি টান দিয়া বুকে জড়ায় নিছেন আর বলতেছেন, আজ থেকে আমার এই মহান গুরু দায়িত্ব আমি তোমার কাঁধে বুঝাইয়া দিলাম। তিনি আর কেউ নন, তিনি হলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার।